মানিকগঞ্জের আরিচা ঘাটে একের পর এক সোনা ছিনতাইয়ের ঘটনা ঘটছে। ব্যবসায়ীদের কাছ থেকে স্বর্ণ লুটের ঘটনায় জড়িয়ে পড়ছে রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। সম্প্রতি তিনজন গ্রেফতারের পর আবারও আলোচনায় আলোচিত এই ঘাট। এর আগে যুবলীগ, ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে আশি ভরি স্বর্ণ ছিনতাইয়ের অভিযোগ এবং এক পুলিশ সদস্য চাকরি হারানোর ঘটনা ছিল শিরোনামে। এবার প্রশ্ন উঠেছে, কেন শুধু আরিচা ঘাটে এমন ঘটনা ঘটছে? এই সোনা যাচ্ছে কোথায়?
আলোর পথে নতুন দিশায়।
সিঙ্গাইরের গোবিন্দল এলাকার এক ব্যবসায়ীর কাছ থেকে চব্বিশটি চেন ছিনতাইয়ের অভিযোগে গেল বিশ আগস্ট গ্রেপ্তার হয় তিনজন। এ ঘটনায় আবারও সামনে আসে আরিচা ঘাট কেন্দ্রিক সোনা ছিনতাইয়ের আলোচিত ইস্যু।
আমি সিটে বসে বসি। বসার পর কিছুক্ষণ পরে আবার ওরা ওভার কনফার্ম হয়ে আর আবার ফোনে কনফার্ম হয়ে বলতেছে স্পেসিফিকেশন এলিগেশন আছে আছে মাল।
এর আগে দুই হাজার চব্বিশ সালেও স্থানীয় কয়েকজন যুবলীগ ও ছাত্রলীগ নেতার বিরুদ্ধে ওঠে আশি ভরি স্বর্ণ ছিনতাইয়ের অভিযোগ। একই বছরে ষাট ভরি স্বর্ণ ছিনতাইয়ে জড়িয়ে চাকরি হারান এসআই শিমুল মিয়া। স্থানীয়দের অভিযোগ, এখানে সক্রিয় শক্তিশালী একটি সিন্ডিকেট। কয়েক হাত ঘুরে এসব স্বর্ণ চলে যাচ্ছে সীমান্তের ওপারে ভারতে, এমন অভিযোগও তুলছেন কেউ কেউ।
এটা অনেক একটা বড় চক্র, মনে হয় এটা ইন্ডিয়া অবৈধভাবে পাচার করছে। আসলে এদের সাথে কে কেউ জড়িত, এটা আসলে প্রশাসনের দেখার উচিত।
এখান থেকে স্বর্ণ পাচার হয় কিনা এই বিষয়গুলো গোয়েন্দা সংস্থা একটু তৎপর হলে, আইন শৃঙ্খলা বাহিনী আরেকটু তৎপর হলে আমার মনে হয় এই সমস্ত গোপনীয় জিনিস উদ্ধার করা সম্ভব।
আরিচা ঘাটে ছিনতাই হওয়া স্বর্ণগুলো আসে মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলা থেকে, যেখানে সরকারের অনুমোদন নিয়ে বৈধভাবে ছাই থেকে সোনা সংগ্রহ করেন ব্যবসায়ীরা। তবে ঘাটে পৌঁছানোর আগেই তথ্য চলে যায় সংঘবদ্ধ চক্রের হাতে, এমন ধারণা পুলিশের।
আওয়ামী লীগের সময় কিছু ছেলেপেলে ছিল যারা এই সমস্ত ঘটনা ঘটাইতো, একই একই ব্যক্তিরা এই ঘটনা ঘটাইছে। ওই ওইটার ধারাবাহিকতায় এখন দেখা গেছে যে তারা মাঠে নাই, অন্য আরেক গ্রুপ সক্রিয় হয়েছে। এই পর্যন্ত আমার জানা মতে চব্বিশ সালে দুইটা মামলা হয়েছে, এই পঁচিশ সালে একটা মামলা হইল এবং প্রত্যেক মামলায় চার্জশিট দেওয়া হয়েছে বা বিচারাধীন আছে আর কি।
একের পর এক স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় শঙ্কিত ব্যবসায়ী ও স্থানীয়রা। তারা বলছেন, যতদিন না শক্তিশালী সিন্ডিকেটের আসল চক্র ধরা পড়বে ততদিন থামবে না এই স্বর্ণের লুটপাট। B M Khorshed, Jamuna news, Manikganj.